আসলে সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কষ্ট স্বীকার করতে হবে, অনেক সমালোচনা অবহেলা সহ্য করতে হবে। আর যত বেশি আপনি সমালোচনা সহ্য করতে পারবেন, যত বেশি আপনি লোকের নিন্দা সহ্য করতে পারবেন, তত বেশি আপনি সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। সমস্ত আলস্য ত্যাগ করতে হবে। একটা সময় দেখবেন যেসব মানুষেরা বলেছিল না সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, দেখবেন বাস্তবে ঠিক উল্টো, কেউ পাশে থাকবে না, কাউকে পাশে পাবেন না। যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, যখন খারাপ সময় চলবে, প্রত্যেকে যে যার নিজেদের স্বার্থের মতো আপনাকে ব্যবহার করবে, প্রত্যেকে। এই যে আপনি ধরুন আপনার দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন, কি ভাবছেন তারা আপনার প্রতি সহানুভূতিশীল হবে, তারা আপনার দুঃখ কষ্টগুলো বুঝবে? মোটেই নয় প্রিয় বন্ধু, তারা আপনাকে ব্যবহার করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে। প্রত্যেকেই কাঁদাবে। এই পৃথিবীতে আপনি যত বেশি কাঁদবেন তত বেশি আপনাকে লোকে কাঁদাবে। আপনি যত বেশি দেখবেন চোখের জল ফেলছেন, লোকে আপনাকে এমন কথা বলবে যাতে আপনি আরও বেশি করে চোখের জল ফেলেন, আপনি আরও কাঁদেন। কেউ ছেড়ে কথা বলে না প্রিয় বন্ধু। তাই অতীতের দুঃখ কষ্টগুলো ভুলে বর্তমানে যাতে নিজেকে আরও বেশি হ্যাপি রাখতে পারেন এই চেষ্টা করুন। অতীতের দুঃখের কথা ভাই বর্তমানে অন্য কারোর কাছে বলতে যাবেন না, সে দেখবেন সে তার সুযোগ নেবে ঠিক। ধরুন অতীতে কোনো বন্ধু আপনাকে ঠকিয়েছে, প্রিয়জন আপনাকে কাঁদিয়েছে, পরবর্তীকালে যদি আপনি নতুন বন্ধুর কাছে বা নতুন প্রিয়জনের কাছে সেই কথাগুলো বলেন না যে জানিস আমাকে এরকম আমি খুব বিশ্বাস করেছিলাম, আমাকে ঠকিয়েছে, আমার সাথে খুব খারাপ আচরণ করেছে ইত্যাদি ইত্যাদি, আপনি যদি বলতে চান, দেখবেন সেইও কিন্তু আপনার সাথে ওই রকম খারাপ ব্যবহার করবে, যে এরকম তো আগেও এরকম ঠকিয়েছে, তাহলে আমিও ঠকাই, আমিও কাঁদাই, আমিও এরকম কথা বলি যাতে সে হার্ট হয়। তাই নয়, একদমই নয় প্রিয় বন্ধু। নিজের ভালোটা এবার বুঝতে শিখুন, নিজেকে গুরুত্ব দিন। এমন কিছু কিছু সিক্রেট কথা থাকে যেগুলো একদমই কারোর কাছে বলা উচিত নয়। হ্যাঁ, সব কথা বলুন স্বয়ং বিধাতার কাছে, বিধাতার কাছে আপনি উজাড় করে দিন সমস্ত দুঃখ কষ্টের কথাগুলো, বিধাতার কাছে বলুন, তাতে বরং আপনার লাভ হবে। কিন্তু মানুষের কাছে নয় ভাই, মানুষের কাছে নয়। মানুষ বড্ড বেইমান ভাই। আজ যে মানুষগুলো আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে না টাকার ভয়ে, আপনার ক্ষমতার ভয়ে, সেই মানুষগুলো দেখবেন একটা সময় আপনার বিপক্ষে কথা বলছে, সেই মানুষগুলো আপনার নামে দুর্নাম করছে, বদনাম করছে। আপনি যেই মানুষটার কাছে খুব সিক্রেট কথাগুলো বলেছিলেন, দেখবেন সেই মানুষটাই আপনি যার সম্বন্ধে বলেছিলেন তার কানে গিয়ে ফুঁড়েছে। মানুষের এটা স্বভাব। তাই মানুষকে ভাই অতি বিশ্বাস করতে যাবেন না। হ্যাঁ, যতটুকুন বিশ্বাস না করলে নয় ততটুকুন ঠিক আছে, কিন্তু এই খুব বিশ্বাস করে মানে খুব শেষে হচ্ছে চোখের জল ফেলা, অতিরিক্ত ভরসা করে ফেলে শেষে হতাশ হওয়া, এমনটা উচিত নয়। ভরসা করুন, বিশ্বাস করুন, সবই ঠিক আছে, কিন্তু একটা লিমিটের মধ্যে। ওই বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমি সব কিছু শূন্য দেখবো, কি তুমি আমাকে কোনোদিনও ছেড়ে যেও না, এতটা ভরসা করবেন না। ওর যদি ভালো না লাগে যেতে পারে, এবং সেভাবে নিজেকে প্রিপেয়ার্ড নেবেন যে ঠিক আছে, কোনো কিছুই পৃথিবীতে চিরস্থায়ী নয়, কোনো সম্পর্কই চিরস্থায়ী নয়, বুঝলেন? নিজের ওপর ভরসা রাখুন যে নিজে যাতে করে কেউ ছেড়ে গেলেও একা বেঁচে থাকতে পারি, আনন্দের সহিত থাকতে পারি, এই চেষ্টা করুন। ভালো থাকবেন।